আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনান ক্ষমতায় গেলে ইমাম খতিবদের ভাতা দেওয়ার ঘোষণা তারেক রহমানের দেশ গঠন ও ইনসাফ প্রতিষ্ঠায় আলেমদের ভূমিকা রাখার আহ্বান শফিকুর ও নাহিদ ইসলামের রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমনওয়েলথ মহাসচিবের বৈঠক জেনোসাইড নয় সহনশীলতা চায় জনগণ বলছে বিএনপি জামায়াত এনসিপির প্রত্যাশা লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনে পুরো দেশকে রেড ইয়েলো ও গ্রিন জোনে ভাগ করবে ইসি আইন শৃঙ্খলা অবনতির সংখ্যা নেই জানালেন উপদেষ্টা সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী রায় সাতাশ নভেম্বর দণ্ড কার্যকরে ফিরিয়ে দিতে দিল্লির কাছে ঢাকার চিঠি ভূমিকম্প পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর সলিমুল্লাহ ও ঢাকা মেডিকেল কলেজ বন্ধ ঘোষণা ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করে ব্যবস্থা নেবে সরকার তৌহিদি জনতার পাল্টা পাল্টি কর্মসূচি ঘিরে মানিকগঞ্জে দিনভর উত্তেজনা দুপক্ষের মারামারিতে আহত অন্তত পাঁচ এলাকায় পুলিশ মোতায়েন আসসালামু আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত একটি ইনসাফ ভিত্তিক দেশ গঠনে আগামী নির্বাচনে সকল ইমাম খতিব মুয়াজ্জিনদের দোয়া ও সমর্থন চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে ইমাম মুয়াজ্জিনদের ভাতা প্রদান করা হবে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ইমাম খতিব সম্মেলনে যোগ দিয়ে দেশ গঠনে ইমাম মুয়াজ্জিনদের ভূমিকার কথা তুলে ধরেন জামায়াত এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা রাষ্ট্র পরিচালনায় ইসলামী সরিয়াকে সর্বোচ্চ গুরুত্ব প্রদানের পাশাপাশি ভিন্ন ধর্মের মানুষদের ন্যায্য অধিকার নিশ্চিত করা সহ সাধ্যফা দাবিতে এই সম্মিলিত ইমাম খতিব জাতীয় সম্মেলন এতে যোগ দেন রাজধানী সহ দেশের বিভিন্ন জেলা উপজেলা ও গ্রাম থেকে আসা ইমাম খতিবরা সম্মেলনে বিগত ১৬ বছরের আওয়ামী শাসনামলে আলেম ওলামাদের উপর নির্যাতনের কথা তুলে ধরেন বিভিন্ন ইসলামী দলের নেতারা জঙ্গি নাটক সাথে ইমামদেরকে বেজ করা মুসলমানদেরকে বৈজ্জত করা আর হবে না সম্মেলনে প্রধান অতিথি হিসাবে অনলাইনে যুক্ত হন বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন বিগত দীর্ঘ দেড় দশকের তাবিদারী শাসন ব্যবস্থা প্রমাণ করেছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যের বিকল্প নেই মহানবীর ন্যায় পরাণতার আদর্শে উজ্জীবিত একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে বিএনপি দেশের সকল সম্মানিত ইমাম খতিব মোয়াজ্জিন আলে মোলেমা পীর মাসায়কদের দোয়া এবং সমর্থন চায় নবীজির এই সমাজকে বাদ দিয়ে মন গড়া কোনো তন্ত্র মন্ত্র দিয়ে যে সমাজ গড়া হবে সেই সমাজ আল্লাহর কসম দুনিয়াকে শান্তি এবং সম্মান দুটার কোনোটাই দিতে পারবে না ঢাকায় অবস্থানরত কমনওয়েলথ মহাসচিব শালী বোচুয়ের সাথে সাক্ষাৎ করেছে রাজনৈতিক দলের নেতারা দেশের পরিস্থিতি ও নির্বাচন নিয়ে আলোচনা হয় তাদের মধ্যে বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খুশু মাহমুদ চৌধুরী বলেন নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছেন না কমনওয়েলথ ও বিএনপি তবে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে শঙ্কা প্রকাশ করেন জামায়াত ও এনসিপি নেতারা তাদের অভিযোগ একটি দলকে বিশেষ সুবিধা দিচ্ছে প্রশাসন পাঁচ দিনের সফরে বৃহস্পতিবার ঢাকা এসেছেন কমনওয়েলথের মহাসচিব শার্লি বচুয়ে জাতীয় নির্বাচনকে সামনে রেখে এ সফরে বিশিষ্টজন সরকারি কর্তৃপক্ষ তা ব্যক্তিদের পাশাপাশি বৈঠক করছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুপুরে কমনওয়েলথের মহাসচিবের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির প্রতিনিধি দল নির্বাচন ও নির্বাচনের পরিবেশ নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরেন তারা পরে নির্বাচন নিয়ে শঙ্কা নেই জানিয়ে আমির খসরু বলেন গণতন্ত্রের স্বার্থে অনেক কিছু উপেক্ষা করে ভোটের পথে হাঁটছে বিএনপি তারা মনে করছে বাংলাদেশের এই বর্তমান প্রেক্ষাপটে ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনটা হতে যাচ্ছে এটা সঠিক পথে চলছে এবং সঠিকভাবে পরিচালিত হচ্ছে আর আমাদের পক্ষ থেকে আমরা বলেছি আমরা তো নির্বাচনের দিকেই যাচ্ছি আমরা তো বিএনপি সবসময় সব কিছুকে উপেক্ষা করে নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে কারণ নির্বাচনের মাধ্যমে নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহ জাতি ঐক্যবদ্ধ একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য দীর্ঘ প্রায় সেই সতেরো আঠারো বছরের আর জুলাই আন্দোলনের রক্তাপ্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে জাতির এটা একটা গণ আকাঙ্ক্ষা ফলে এখানে কোনো আশঙ্কার কোনো প্রশ্ন নেই যদি কোনো অপশক্তি নির্বাচনকে ভণ্ডুল করার নির্বাচনকে না করার অথবা নির্বাচনকে ভোট কেটে আগে চোদ্দো আঠারো চব্বিশের মতো করতে চায় জনগণ সেটা প্রতিরোধ করবে সবাই ঐক্যবদ্ধ থাকে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব তবে নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড সেটি নিশ্চিত করতে হবে তাহলে সকল রাজনৈতিক দলের আস্থার জায়গাটা নিশ্চিত করে তারপরে নির্বাচনে গেলে সেই নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে এবং সুষ্ঠু হবে এনসিপি এককভাবে 300 আসনের নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলেও জানান নাহিদ ইসলাম 300 প্রার্থী যাচাই বাছাই প্রক্রিয়া চলমান আছে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ জামান সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে এক অনুষ্ঠানে সেনা প্রধান এই কথা বলেন অনুষ্ঠানে বীরত্বপূর্ণ কাজ ও বাহিনীতে অসামান্য অবদানের জন্য চৌষট্টি সেনা সদস্যকে পদক এবং পঁচাত্তর মুক্তিযোদ্ধা পরিবারকে সম্মাননা প্রদান করেন জেনারেল ওয়াকারুজ্জামান যেখানে দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ ছাব্বিশ বছরে নানা অবদানের জন্য নয় জনকে সেনাবাহিনী পদক সতেরো জনকে অসামান্য সেবা পদক এবং আটত্রিশ সেনা সদস্যকে বিশিষ্ট সেবা পদক প্রদান করা হয় এসময় সময় সেনা প্রধান বলেন মুক্তিযোদ্ধাদের দেখানো পথ অনুযায়ী দেশের স্বার্থে দেশের মানুষের কল্যাণে কাজ করে যাবে সেনাবাহিনী দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত আছে আমরা সামনে একটা নির্বাচনের দিকে যাচ্ছি সেই নির্বাচনে আমরা যথাযথভাবে ইনশাল্লাহ সরকারকে সর্বতভাবে সহযোগিতা করব নির্বাচন কমিশনকে সহযোগিতা করব যেন আমরা একটা সুন্দর একটা নির্বাচন পেতে পারি ক্ষমতার ব্যবহার করে পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্প প্লট বরাদ্দ অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪৭ জনের বিরুদ্ধে দুর্নীতির মামলায় ২৭ নভেম্বর চূড়ান্ত রায়ের দিন নির্ধারণ করেছেন আদালত রবিবার ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আল মামুন এই তারিখ ঘোষণা করেন আমি বললাম দুর্নীতি করতে মানুষের সেবা করতে এসেছি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে গত ডিসেম্বরে অনুসন্ধান শুরু করে দুদক এরপর গত ১২ জানুয়ারি মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে বোন শেখ রেহানা ও তার ছেলে মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা মামলা করা হয় চোদ্দ জানুয়ারি শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে দুটি মামলা করা হয় ছয় মামলাতেই শেখ হাসিনাকে আসামি করেছে দুদক অন্যদেরও কেউ কেউ একাধিক মামলার আসামি এই মামলা রায়ের দিন আগামী 27 নভেম্বর ধার্য করেছে আদালত। রবিবার ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন এই তারিখ ঘোষণা দেন। মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার দণ্ড কার্যকরের জন্য ফিরিয়ে দিতে দিল্লির কাছে চিঠি পাঠিয়েছে ঢাকা। জানিয়েছে পররাষ্ট্র দপ্তরে ভূমিকম্প আতঙ্কে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই সপ্তাহ বন্ধ ঘোষণার পর হল ছেড়েছে শিক্ষার্থীরা। 6 ডিসেম্বর পর্যন্ত বন্ধ থাকবে বিশ্ববিদ্যালয়। কোচিপুখের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থীদের অনেকেই তবে কেউ কেউ এই সিদ্ধান্তকে একাডেমিক অনিশ্চয়তার নতুন চাপ বলেই মনে করছেন এদিকে দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে ঢাকা মেডিকেল কলেজের ক্লাস পরীক্ষাও। বাউল শিল্পী আবুল সরকারকে নিয়ে পাল্টাপাল্টি অবস্থান সৃষ্টি হয়েছে আলেম সমাজ ও বাউল সম্প্রদায়ের মধ্যে মানিকগঞ্জে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে শাস্তির দাবিতে আলেমদের বিক্ষোভ অন্যদিকে মুক্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি দেয় বাউলরা পাল্টা পাল্টি কর্মসূচি ঘিরে হামলায় দুই পক্ষের অন্তত পাঁচজন আহত হয়েছেন পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আর পণ্ড হয়ে যায় বাউলদের কর্মসূচি